South Andaman vlog channel দিয়ে আমি সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো গুড মর্নিংটা আমার রোজ থেকেই শুরু করলাম, রোজ ফ্লাওয়ার। আর ফুলটা এই জন্য শেয়ার করছি যে আমিও এখানটায় অনেক দিন পরে গেছি, দেখি গাছে অনেকটা ফুল ফুটেছে থোকা ধরে, দেখতে বেশ ভালো লাগছে, তাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর সকাল থেকে কিছুই শেয়ার করিনি। এই যে বড় ছেলে পুজো দিয়েছে, ঘরের কাজ যা ছিল করেছি, ব্রেকফাস্ট বগেরা, ঝাড়ু দেওয়া, বেড গোছানো সব কিছু করেছি। আর দুপুরে করেছি, এটা সকালে আলুর ঝোল করেছিলাম আলু দিয়ে, আর দুপুরে ঝিঙে দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোল, আর এক মাছ দিয়ে, এই যে শুধু মাছ টমাটার দিয়ে ঝোল করেছি। তার পাশে মাছ ভাজা করেছিলাম, আর সাউন্ডটা আমি পরে দিচ্ছি। এই ছিল দুপুরের মেনুতে আমাদের। আর পাশে এই যে লেবু, এটা আমার গাছের, পরে শেয়ার করছি। এই যে আমার গাছের ফুল, এই যে দেখুন, ভাল লাগছে দেখতে, তাই শেয়ার করলাম ফুলটা। আগে শেয়ার করিনি এই ফুলটা আমি।
এই যে এখান থেকে একটু ঝাড়ু করতে হবে, নিচে জল মেরেছিলাম তো নোংরা আছে, এগুলো একটু বের করে নিই। পাতা পাতা হয়ে যায়, হাওয়া ছাড়ে তো হাতেও পাওয়া যায় না, যতটা পারি জল মারলে না যায় না। যে এই গাছটা ফুল আসছে, এটা না ঝুলে গেছে, একে এরকম রেখে দিই, উপরে করতে হবে টবটা। দেখুন যে সারা পাতা।
এখানটায় কাই পড়েছে, কাইগুলি ব্লিচিং দিয়ে ধুতে হবে। আর এখন তো বৃষ্টি, কাই জমে যাবে আর স্লিপ হওয়ার ভয় থাকে, কেন কি এখান থেকে হাঁটা চলা। তো দেখি কালকে ছুটি আছে, সময় বের করে এই কাজটা আমার করতে হবে। আর হাওয়া আসে যখনই পাতা ফুল সব ঝরে যায়, তো দেখতে ভীষণ নোংরা লাগে। তো আমি এই ঝাড়ুটা যখন দিচ্ছি তখন সন্ধ্যা হওয়ার আগের ঘটনাই, মানে চারটার দিকের ঘটনা, ঝাড়ু করছি যে। ঝাড়ুটা এখন জায়গায় রাখতে যাব, ধুয়ে নিয়েছি। তো সকাল থেকে জানি না গাছের উপরে কেন আমার আজকে মন রয়েছে যে একটু কোন গাছটায় ফুল ফুটেছে এই মনের মধ্যে রয়েছে। তো এখানটায় এই দেখুন, এই যে বেশ ভালো লাগছে এই ফুলটা আমার দেখতে। আর এই দেখুন, এই যে অশোক ফুল গাছ, ছোট একটা ডাল লাগিয়েছিলাম, বেশ বড় হয়েছে। আর আজই দেখলাম যে নিচেও কড়ি এসে গেছে, উপরটা আগে দেখেছি। এই দেখুন, এই পাশটা আমি ছাড়িয়ে দিচ্ছিলাম, ঝুঁকে গেছে, তো ধ্যান নেই যে পাশে একটা রোজ গাছ আছে আমার। তো যখন ছাড়াচ্ছিলাম এই দেখুন কি হয়েছে।
ফেটেই গেছে ডালটা। খারাপ লাগছে, গাছে ফুল আসবে, কড়ি দেখেছি। এখন কি করা যাবে আর, মনটা তো খারাপ লাগছে। আমার গাছে না এটা নতুন ফুল ছিল, এখনো মানে ফোটেনি, এই যে প্রথম, তা ভেঙে গেল ডালটা। ভেঙে গেলেও হতো, মানে ফেটে একদম দু ভাগ হয়ে গেছে। আর এই যে এখানে একটা জবা গাছ, এটা তো আগেও ফুল ফুটেছে, শেয়ার করেছি। এই যে একটা, এর নামটা এখন মনে পড়ছে না আমার এই ফুলটার। এই যে এটাও ফুল গাছ, ফুল নেই গাছে, কড়ি এসেছে এটা। আর এটা তো নয়নতারা, দেখতে ভাল লাগে, সাদার মধ্যে লাল ফোঁটা। পাশে জ্যাসমিনও আছে গাছ। এগুলি আমি ডিগলিপুর থেকে নিয়ে আসছিলাম কিনে। তো সকালে বললাম না শেয়ার করব লেবু দেখিয়ে, তো এই যে সেই গাছ আমার, আমাদের নিজের গাছ এটা। এখন ফল কমে গেছে। যখন ডিগলিপুর থেকে ছুটিতে আসতাম বাচ্চাদেরকে নিয়ে, তখন আমি এখানে সামার ভ্যাকেশনটা কেটে যেত ঘরে কাটাতে যখন আসতাম, তখন গাছে খুব লেবু ফলেছিল। আর এবছর তো এসে দেখি ডালই শুকিয়ে গেছে, ফলও কম হয়ে গেছে। এই দেখুন কারিপাত্তির ফুল, গাছে ফলও আছে। আর পাশে তুলসী গাছ, এই দেখুন এই যে ফল। আর এই গাছটা আমার মা লাগিয়েছিল যখন আমরা ঘরে শিফট হয়েছিলাম নতুন, তো মার হাতের লাগানো। আর এই যে বেগুন গাছে বেগুন ধরেছে, প্রত্যেকটা ডালেই বেগুন ধরেছে। এই দেখুন, এই যে আমি একটু জুম করে নিয়েছি, যার কারণে বড় দেখা যাচ্ছে। এখনও কিন্তু কচি আর ছোট, খাওয়ার মতো হয়নি। আর এই বেগুনটা ডিম থেকে রান্না করলে ভালো লাগে, এমনিও ভালো লাগে ভাজা। তো অন্য বেগুনের তুলনায় এটা থেকে ডিম আর বেগুন এই দুটো থেকে রান্না করলে খুব ভালো লাগে, বেগুন দিয়ে ডিম দিয়ে। তো যা হয়েছে আমাদের মোটামুটি খাওয়ার মতো হয়ে যাবে। মানে যখন তাজা ফ্রেশ খেতে মন চাবে গাছ থেকে ছেড়ো আর সবজি রান্না করে খেয়ে নাও। তো এই যে এখানে আমার একটা সন্ধ্যা মালতী আছে ইয়েলো কালারের। এটা না দুই কালারের, এক গাছেই দুই কালারের ফুল হয়, একটা ইয়েলো আর ইয়েলোর ভিতরে একটু পিঙ্ক কালার হবে, দেখতে খুব ভাল লাগে যখন পুরো গাছে ফুল ফুল হয়ে যাবে। সন্ধ্যাবেলা যখন ফোটে দেখতে খুব ভাল লাগে।
তো এই যে এখানে ওল বলে, কেউ বাকানাস বলে, তো খেতে ভাল লাগে। আর যখন বাড়িতে আসলাম তখন চারিদিকেই ছিল, তো তখন তুলে খেয়েছি। তখন তো আমি ইউটিউবের চ্যানেল ছিল না যে শেয়ার করব, তো এখন দেখিয়ে রাখি যে যা আছে, মানে আর মুখ দিয়ে বলছি শুধু যে আগে খেয়েছি। আর এখানটায় না এই যে শালিক, এই দেখুন উড়ে চলে গেছে। এদের মানে টপ ফ্লোরে যেটা দেখাচ্ছিলাম একটু আগে, ওখানেই বাসা বেঁধে থাকবে সারাদিন রাত, আর মুরগির সঙ্গে দানা খাবে। তো পাখি আমার ঘরের চারপাশেই আছে, গুগু বলুন চাহে শালিক, তারপরে একটা আছে পাখির নাম ডাউক বলি আমরা এখানে।
সামার ভ্যাকেশন তো ভালোই কেটে গেছে। যাদের ফ্যামিলিতে বাচ্চারা আছে তাদের প্যারেন্টসের চিন্তাও বেড়ে গেছে। এতদিন যাই হোক বাচ্চাদেরকে নিয়ে দু মাস ছুটিটা ভালোই কেটেছে। এখন টেনশন যে স্কুল খুলে যাবে তার আগেই সব প্যারেন্টসেরই যে কি ছুটে গেছে, কি নিতে বাকি আছে, একটা চিন্তা থাকে। তো স্কুল যাওয়ার আগে সব কিছুই চাই। তো সবার আগে বলছি এই যে ড্রেস, যেটা ইউনিফর্ম, স্কুলের ইউনিফর্মটা সেলাই করে নিয়ে আসছে। তো এগুলি সব ধুতে হবে। ছোট ছেলের প্যান্টটা এই যে একটু ঢিলা হয়ে গেছে, তো আমি বলছি যে পাপা ঠিক আছে চলবে, বেল্ট থাকবে তো, তো আর নিয়ে যাব না টেলারের কাছে। এই যে এর ভিতরেও আছে ছেলের এই যে হোয়াইট ইউনিফর্ম, এটা না টেলাররা তো দাগ দিয়েই কাটিং করে, তো দাগ আছে যে এই যে যেমন এটা তো ভিতরের পার্ট, বাইরেও আছে এই দেখুন এই যে, তারপরে যে দাগ আছে যেমন, সেগুলি ভালো করে ধুয়ে ব্রাশ দিয়ে দাগগুলি সব তুলতে হবে ব্রাশ মেরে, তারপরে শুকিয়ে আয়রন করে নিজের নিজের জায়গায় রেখে দিতে হবে। মানে বড় ছেলের আলাদা জায়গা, ছোট ছেলের আলাদা জায়গা, সব সেট করে রাখতে হবে আমার। আর এদিকে এটা তো হয়ে গেছে ইউনিফর্ম। ইউনিফর্মের পরে দুটো ব্যাগ নেওয়া হয়েছে, এই যে এটা আমার ছোট ছেলের জন্য, এটা বড় ছেলে। এখন জানি না কি করবে, চয়েস তো ও নিজেই করবে দুজনেই। তারপরে স্কুলে ইউনিফর্মের সঙ্গে থাকবে শু বাগারা, তো এটাও নিয়ে নিয়েছি। আর শুটা নিতাম না এবছর, তো ছোট হয়ে যায়, তো টাইটও হয়ে গেছে পুরনো শু, যার কারণেই নেওয়া। আর শু ব্ল্যাক আর হোয়াইটে থাকে, হোয়াইট ড্রেসের সঙ্গে সবাই জানি। এই দেখুন, এই যে হোয়াইট শু নিতে হয়েছে। এটা তো একদমই কি বলবো ওদের স্কুলে, এই দেখুন এই যে খুলেই দেখাচ্ছি, এই যে একটু কাপড়ের হয় শুগুলি, আজকাল দেখা যায় না বেশি একটাই শু, কিছু কিছু স্কুলে আছে। তো এগুলি শপিং হয়েছে এই যে বড় ছেলের। তো মোটামুটি সব কিছুই হয়ে গেছে শপিং। আর স্কুল ছুটি হওয়ার আগেই বুক বাগারা সব নোট যা ছিল সব কিনে নিতে হয়েছে। আর এখন তো সকালে যাদের ঘরে বাচ্চা আছে এখন থেকে স্কুল শুরু হয়ে যাবে, যখন কন্টিনিউ চলবে, তো সকালে তাড়াহুড়া সবারই থাকবে।
I hope ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করে দেবেন। আর নতুন ভিউয়ার্সরা যাদের আমার ব্লগে নতুন দেখছেন ভিডিওটা, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানকে অলে সেট করে রাখুন। আর যারা কন্টিনিউ ওয়াচ করছেন তারা আমার ভিডিও বরাবর দেখতে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। Tata, bye bye.